দাঁড়াও নাগরাজ, তুমি যার সাথে যাচ্ছ জানো কে সে? ও হচ্ছে একটা কাল নাগিনী। আমি নাগিনী, আমি তোমার নাগিনী। তুমি তোমার নাগিনীকে চিনতে পারলে না? একটা কাল নাগিনীর মোহে পড়ে ওর সাথে চলে। দাঁড়াও নাগরাজ, তুমি যার সাথে যাচ্ছ জানো কে সে? ও হচ্ছে একটা কাল নাগিনী। আমি নাগিনী, আমি তোমার নাগিনী। তুমি তোমার নাগিনীকে চিনতে পারলে না? একটা কাল নাগিনীর মোহে পড়ে তুমি ওর সাথে চলে যাচ্ছ।
তুমি আমার নাগিন, তুমি আমার নাগিন, নাগিন।
নাগরাজ,
নাগিন, তুমি আমার নাগিন।
হ্যাঁ, তুমি আমাকে চিনতে পারোনি?
নাগিন, তাহলে ওকে।
ও হচ্ছে কাল নাগিনী, একটা শয়তান। কিভাবে পারলি মিথ্যা কথা বলে আমাকে নাগরাজের থেকে দূরে সরাতে?
নাগিন, নাগিন।
নাগরাজ, ও নাগিন না, আমি তোমার নাগিন। ও বানিয়ে বানিয়ে বলতেছে, ও আমার কাছ থেকে তোমাকে নিয়ে যেতে চায়। নাগরাজ, তুমি আমাকে চিনতে পারতেছো না, তোমার নাগিনীকে চিনতে পারতেছো না। ও হচ্ছে কাল নাগিনী।
নাগরাজ, বিশ্বাস করো আমি মিথ্যা বলছি না, ও মিথ্যা বলছে। কাল নাগিনী, তুই একটা শয়তান, কিভাবে পারিস এভাবে মিথ্যা কথা বলতে? তোর কি একটু ভয় লাগে না? আচ্ছা নাগরাজ, তুমি বলো, আমি যদি নাগরানী নাই হতাম তাহলে আমি কি তোমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতাম? আমার কি ভয়ে বুক কাঁপতো না? তুমি তো তোমার ছোবল দিয়ে আমাকে মেরেই ফেলতে পারতে আমি যদি কাল নাগিনী হতাম। বলো।
বিশ্বাস করো নাগরাজ, আমি তোমার নাগিন।
ভুল, মিথ্যা বলছে ও। আমি তোমার নাগিনী।
আমি নাগিনী,
ও মিথ্যা কথা বলছে, ও কাল নাগিনী, আমি নাগিন।
আমি নাগিনী, বিশ্বাস করো তুমি, আমি নাগিনী।
আমি নাগিন,
বিশ্বাস করো, আমি তোমার নাগিনী। ও মিথ্যা কথা বলতেছে।
না, তুই মিথ্যা কথা বলছিস, আমি তোমার নাগিনী।
আমি তো,
ও চুপ করো তোমরা, চুপ করো। তুমি বলছো তুমি নাগিন, আর ও বলছো ও নাগিন। এখন আমি বুঝবো কিভাবে কে আমার আসল নাগিন। আমার যে আমার আসল নাগিনকে ফিরে পেতে হবে। পাইছি, বুদ্ধি পাইছি। এখনই বের হয়ে যাবে কে আমার আসল নাগিন। আমি তোমাদের দুজনে কি সবল দিব। যে আমার সবল সহ্য করতে পারবে সে হচ্ছে আমার আসল নাগিন, আর যে আমার আসল নাগিন না সে আমার বিষাক্ত সবলে মারা যাবে, বিষাক্ত সবলে মারা যাবে। এবার বলো, তুমি কি রাজি?
হ্যাঁ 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 নাগরাজ, আমি রাজি।
তুমি বলো, তুমি রাজি?
হ্যাঁ রাজি আমি।
ঠিক আছে, ঠিক আছে, তোমরা দুজন প্রস্তুত হও, আমি তোমাদের দুজনে কি সবল দেবো।
নাগরাজ, না না নাগরাজ, আসলে আমি নাগিন না।
বলেছিলাম, বিশ্বাস হয়েছে তো এবার? বিশ্বাস হয়েছে, প্রমাণও পেয়ে গেছো কে নাগিন আর কে কাল নাগিনী।
হ্যাঁ নাগিন, ও হচ্ছে কাল নাগিন আর তুমি হচ্ছে আমার নাগিন। এই কাল নাগিনী, কেন তুই আমার নাগিনের কাছ থেকে আমাকে কেড়ে নিতে চেয়েছিলি? কেন কেন?
নাগরাজ, আমি আসলেই তোমাকে ভালোবাসি। আমি চেয়েছিলাম তোমার নাগিনী হতে, কিন্তু আফসোস হতে পারলাম না। তুমি নাগিনীকে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, যে কোনো সময় সাপুড়ে আসতে পারে। সেও এত বছর অপেক্ষায় ছিল তোমাকে ধরার জন্য। তাড়াতাড়ি চলে যাও।
আচ্ছা ঠিক আছে কাল নাগিনী, তুমিও ভালো থেকো। নাগিন।
দাঁড়াও নাগরাজ, তুমি যার সাথে যাচ্ছ জানো কে সে? ও হচ্ছে একটা কাল নাগিনী। আমি নাগিনী, আমি তোমার নাগিনী। তুমি তোমার নাগিনীকে চিনতে পারলে না? একটা কাল নাগিনীর খবর পড়ে ওর সাথে চলে যাচ্ছ।